যখন তুমি কাউকে আপন করতে চাও, সে কেনই টানটুকু অনুভব করে না বা বুঝে না বা বুঝতে চায় না? আর যখন তুমি কারোর দিক থেকে চোখ ফিরিয়ে নাও, সে কেন তোমার দিক থেকে চোখ ফিরিয়ে নেয় না? জানেন কি তিনজনের মধ্যেকার কি রকম যন্ত্রণা হচ্ছে? প্রথমজন কোনো কষ্টই হচ্ছে না, কারণ সে জানেই না তার জন্য হয়তো কেউ ডুকরে ডুকরে কাঁদছে। দ্বিতীয় জনের মাঝামাঝি কষ্ট হচ্ছে, কারণ সে ভাবছে আমি যাকে ভালোবাসি সে আমাকে কেন ভালোবাসে না, আর যাকে আমি না চাই সেই বা কেন আসে আমার কাছে। আর তৃতীয় জনের চিন্তা কি জানেন? আমি যাকে ভালোবাসি সে ভালোবাসে অন্যকে। হায় রে ভালোবাসা, বেঁচে থাকতেও নরকের যন্ত্রণা।